আমার হাতে ৭ দিন সময় আছে, আমি Duolingo প্রস্তুতি যদি এর ভিতরে নিই তাহলে আমি কত স্কোর পেতে পারি বা সর্বোচ্চ আমার দ্বারা কতটুকু যাওয়া সম্ভব? এই ধরনের কোয়েশ্চেন যদি আপনাদের মাথায় থেকে থাকে তাহলে আজকের এই লেসনটি শুধুমাত্র আপনার জন্য। Before that, welcome to our channel BlueBerry BD. We're trying to make your Duolingo journey easy. Learn Duolingo with fun. That is our motto and we're following that. আপনি যদি 24/7 আমাদের সাথে কানেক্ট থেকে Duolingo preparation নিতে চান, please like our Facebook page and join our Facebook group. সেগুলো লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া আছে। আর আপনি যদি Duolingo test purchase করতে পারছেন না, রেজিস্ট্রেশন করবেন বা টেস্ট বুকিং দিবেন, যেটাই আপনি ভালো বলেন বা স্বাচ্ছন্দ্য বোধ করেন, আপনার সেন্টারের প্রয়োজন, প্র্যাকটিস ম্যাটেরিয়ালস এর দরকার, মক টেস্ট দিয়ে দেখতে যাচ্ছেন আপনার কি অবস্থা, you can contact with us. আমাদের সাথে কন্ট্যাক্টের ডিটেইলস আপনি ভিডিও কমেন্টে পিন করা অবস্থায় পেয়ে যাবেন। Now without wasting time, let's roll on to our computer screen and let's know about all the tips and tricks and drills. Before that, যদি আপনার এই ক্লাসের পিডিএফটা দরকার হয়, that means class লেকচারটা দরকার হয়, ভিডিওর কমেন্টে আপনার মেইল আইডিটা কমেন্ট করে দেবেন, আমাদের টিম আপনাদেরকে সেটা পাঠিয়ে দেবে। তো চলুন এই যে আপনাদেরকে কম্পিউটার স্ক্রিনে। তো চলে আসলাম আমরা কম্পিউটার স্ক্রিনে। আমার হাতে ৭ দিন সময় আছে। এখন যদি আমি Duolingo প্রস্তুতি নেই তাহলে আমার কত স্কোর পাওয়া আসলে সম্ভব? এ ধরনের অনেক কোয়েশ্চেন আপনারা করে থাকেন, তো সেটার আজকে আনসার একটু ডিটেইলে দেওয়ার চেষ্টা করবো। সর্বপ্রথম স্কোর নির্ভর করে তিনটি জিনিসের উপর। কয়টা জিনিস? Three aspects. Number 1, আপনার বর্তমান লেভেল কোথায়? সেটা কি A1, সেটা কি A2, সেটা কি B1, সেটা কি B2, সেটা কি C1, সেটা কি C2? Normally আপনার মানে স্বাভাবিকভাবে যদি B1 B2 তে থাকে তাহলে আপনাকে একটু আগানো সম্ভব, আপনাকে একটু সামনের দিকে নেওয়া যাবে, কিন্তু A1 A2 তে থাকলে আমরা কিন্তু বিপদে পড়ে যাব। So be careful on that. আপনি দিনে কত ঘন্টা অনুশীলন করেন এটা একটা দেখার বিষয়। যে আপনি মনে করেন আপনার হাতে ৭ দিন সময় আছে, আপনি দিনে 10-12 ঘন্টা করে পড়তে পারবেন, এটার এক হিসেব। আবার সময়ও আছে ৭ দিন, আপনি একদিনে 2 ঘন্টা 3 ঘন্টার বেশি দিতে পারবেন না, আপনি প্রফেশনাল মানুষ, জব করেন, চাকরি বাকরি আছে, সেটার হিসাব আবার আলাদা। Duolingoর ফরম্যাট কতটুকু জানেন, মানে Duolingo english test সম্পর্কে আপনি কতটুকু পরিচিত হয়েছেন, এই তিনটা জিনিসের উপরে মূলত ডিপেন্ড করছে ৭ দিনের প্রস্তুতিতে আপনি আসলে কতটুকু স্কোর ক্যারি করতে পারবেন বা কতটুকু স্কোর আপনি পাবেন। তো সাধারণত ব্যান্ড অনুযায়ী ৭ দিনে সম্ভাব্য স্কোর। বর্তমানে আপনি যদি Duolingo official ওয়েবসাইটে মক টেস্ট দিয়ে থাকেন বা প্র্যাকটিস টেস্ট 80 থেকে 95 যদি হয়, তাহলে ৭ দিনে যদি বাস্তবসম্মত প্র্যাকটিস করেন তাহলে 15 থেকে 25 বাড়তে পারে, 95 থেকে 120 পর্যন্ত হয়তো আপনাকে নেওয়া যাবে, সুযোগ আছে। 95 থেকে 110 যদি আপনি পান, এর ভিতরে যদি হয় তাহলে 10 থেকে 20, 105 থেকে 30 পর্যন্ত নেওয়ার একটা সম্ভাব্য সমূহ সম্ভাবনা আছে। 110 থেকে 20 যদি বর্তমানেই থাকে প্র্যাকটিস টেস্টে তাহলে 5 থেকে 15 বাড়বে, 15 থেকে 30 পর্যন্ত হতে পারে। 120 প্লাস যদি হয় তাহলে 3 থেকে 10 বাড়বে, 25 থেকে 35 পর্যন্ত। আপনারা খেয়াল করছেন কিনা দেখেন, যত উপরের দিকে বাড়ছে 7 দিনে স্কোর বাড়ার সংখ্যা তত কমে যাচ্ছে। যেখানে প্রথমে 15 থেকে 25 পর্যন্ত বাড়ার একটা পসিবিলিটিস তৈরি হয় 80-85 থেকে, কিন্তু 120-এর পরে যে সর্বোচ্চ 10 বাড়তেছে, বেশি কিন্তু বাড়তেছে। সুতরাং বুঝতেই পারছেন এখানে কিছু ইস্যু আছে। অর্থাৎ 7 দিনে আপনি সাধারণত 10 থেকে 25 পর্যন্ত পয়েন্ট স্কোর বাড়াতে পারবেন যদি সঠিক স্ট্র্যাটেজি ফলো করা হয়। তো এবার আসেন, কেন 7 দিনে 120 প্লাস স্কোর পাওয়া কঠিন, কিন্তু 105 থেকে 120 খুবই পসিবল। 105 থেকে 120 এই রেঞ্জ চিন্তা করলে ঠিক আছে, কিন্তু 120-এর উপরে যদি যেতে চান 25-30-এ, সেক্ষেত্রে এটা একটু টাফ। কারণ কি, Duolingo টেস্ট হলো skill based scoring, reading, listening, writing, তারপরে হচ্ছে আপনার স্পিকিং, এগুলো আলাদা আলাদা। তাই শর্ট টাইমে সব স্কিলস ইমপ্রুভ করা কঠিন। কিন্তু যদি ফরম্যাট ও অ্যান্ড ট্যাকটিক্স শিখে নেন স্কোর দ্রুত ওঠে। এর জন্য 105 থেকে 120 খুবই অ্যাচিভেবল। এরপর আসেন আপনার সিচুয়েশন অনুযায়ী পসিবল স্কোর বা প্রবাবিলিটি ভিত্তিক। আমি আপনার রিসেন্ট মেসেজেস দেখে ধরছি, যেমন মনে করেন যে আপনার বর্তমান যে অবস্থা, বর্তমান আর কি, হ্যাঁ, তো আপনার সিচুয়েশন যদি এরকম হয় যে আপনি রেগুলারই প্র্যাকটিস করেন, আইএলটিএস, পিটিই, টোফেল প্রিপারেশন নিয়মিত আপনি করছেন, গ্রামার বেসিক ম্যানেজেবল আপনি মোটামুটি করছেন, রাইটিং স্পিকিং এ ইমপ্রুভমেন্ট দরকার, তো এগুলোতে হচ্ছে আপনার মোটামুটি বর্তমান অবস্থা আপনি যা করছেন সেই অনুযায়ী। ওকে, এই লেভেল 7 দিনে আপনি 110 থেকে 115 সহজেই পেতে পারেন। ভালো পরিশ্রম করলে 115 থেকে 120 পর্যন্ত যাওয়া সম্ভব। এখন 7 দিনে আপনার জন্য রিয়েলিস্টিক টার্গেট কত, মানে যেটা বাস্তবসম্মত টার্গেট, 110 থেকে 115 হাই প্রবাবিলিটি, 115 থেকে 20 পসিবল উইথ হার্ড ওয়ার্ক, এটা আপনাকে মাথায় রাখতে হবে। ওকে, ঠিক আছে, রাখলাম। তারপর 120 থেকে 30 possible only if current level strong, যদি আপনার বর্তমান বেসিক লেভেল স্ট্রং থাকে তাহলে। 7 দিনের পাওয়ারফুল Duolingo প্রস্তুতির পরিকল্পনা, মোটামুটি 10 থেকে 25 বাড়বে, এখন আপনি যা পাচ্ছেন মোটামুটি বুস্ট হবে। তাহলে day 1 format plus top question types বুঝে নিন। Read and select, listen and select, read and complete, listen and type, write 50 to 100 words speaking, describe photo, read aloud, listen, speak and write. এই যে কোয়েশ্চেন টাইপগুলো আছে এগুলো আগে ভালো করে বুঝে নেন। এগুলো কোথায় যাবেন? এগুলোর জন্য আমাদের চ্যানেলে চলে যাবেন, BlueBerry BD, BlueBerry BD আমাদের যে চ্যানেলটি রয়েছে ইউটিউব চ্যানেলে চলে যান। প্রত্যেকটা কোয়েশ্চেন টাইপের জন্য আলাদা আলাদা লেসন দেওয়া আছে। এরপর হচ্ছে ডে 2, রাইটিং 100 শব্দ, 5টি টপিক প্র্যাকটিস। ঠিক আছে, প্রতিদিন 100 শব্দ, টেমপ্লেট শিখে নিতে হবে, 10 থেকে 12টি এসেনশিয়াল লিঙ্কিং ওয়ার্ডস ব্যবহার করুন। তো ডে 3 যেটা বলছে speaking, describe image plus read aloud, 5 second template follow করুন। Describe image template, the picture shows, I can see, it seems like, এই যে ওয়ার্ডগুলো আছে ফ্রেজগুলো শিখে নিতে হবে। ওভারঅল Day 4 listening heavy day, ঠিক আছে? Listen and type, listen and select, shadowing practice 10 minutes, এই কাজগুলো প্রতিদিন করতে হবে। নাও নাম্বার ডে 5 কি বলছে? Reading heavy day, vocabulary, grammar based, missing letters practice, এগুলো প্র্যাকটিস করতে হবে। Now day 6 mixed full mock test, one full test, score prediction 85 to 120, এগুলো চেক আউট করতে হবে। নাও ডে 7 কি বলছে? Weak areas plus speed tuning, short time practice, speaking fluency polishing, এগুলো কাজ করতে হবে। তো মোটামুটি এই প্র্যাকটিসগুলো যদি আপনারা ঠিকঠাক মতো করেন তাহলে আশা করা যায় যে 7 দিনে আপনি যে ধরনের একটা টার্গেট নিয়েছেন বা যে প্রস্তুতির জন্য কাজ করছেন, মোটামুটি আপনি একটা টার্গেটের জায়গাতে পৌঁছাতে পারবেন এবং আপনি একটা ভালো প্রস্তুতি নিতে পারবেন আশা করা যায়। ততক্ষণ পর্যন্ত আশা করি আপনারা যা দেখেছেন আইডিয়া হয়ে গিয়েছে যে আসলে 7 দিন প্রস্তুতি নিয়ে আমার দ্বারা কতটুকু দেওয়া সম্ভব, এবং যত উপরের দিকে উঠতে থাকবেন তত মার্ক কমতে থাকবে। আশা করি আপনারা সেটা বুঝে গিয়েছেন। এবং 130 প্লাস করতে হলে আপনাকে অবশ্যই ইংরেজির বেসিক স্ট্রং করতে হবে, সেটা C1 লেভেলে নিতেই হবে। ইউরোপিয়ান ফ্রেমওয়ার্ক যেটা আছে, কমন ইউরোপিয়ান ফ্রেমওয়ার্ক, সেটাকে CEFR level বলে। C1 level পর্যন্ত আপনাকে টাচ না করলে আপনার জন্য 130 প্লাস করাটা খুব টাফ। তো এটা মাথায় রেখে আমাদেরকে প্রস্তুতি নিতে হবে। তবে গুড নিউজ হচ্ছে আমাদের 130-এর দরকার নেই, 115-20 হলেই আমরা অনেক জায়গাতে অ্যাপ্লাই করে ফেলতে পারছি এবং আমাদের কাজটা হয়ে যাচ্ছে। আমাদের তো আর এটাতে এক্সপার্ট হওয়ার প্রয়োজন নেই। আমাদের যেটা দরকার সেটা হচ্ছে আমার টার্গেটের যে স্কোর বা যেটা হলে আমি অ্যাপ্লাই করতে পারছি রিকোয়ার্ড, that's enough. তো এই জায়গাটা মাথায় রেখে প্রিপারেশন নিন। আপনি একজন প্রবাসী, আপনি একজন চাকরিজীবী, আপনি একজন ছাত্র, আপনি একজন গৃহিণী, আপনি একজন ব্যবসায়ী, আপনি ইংরেজিতে অনেক দুর্বল, আপনার অনেক সমস্যা, আপনি কি পারবেন কিনা? Yes, you can. We will be there for you ইনশাল্লাহ। We are just one comment away from you. আপনাদের থেকে একটা কমেন্টের দূরত্বে। সেভাবে আপনার সাথে ছিলেন তার জন্য অনেক অনেক ধন্যবাদ। এই ধরনের আরো এবং আরো ইনফরমেটিভ পাওয়ার দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে ভুলবেন না। Thank you for watching until now. Let's meet some other video. Till then, have a nice time. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.